বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মেলায় pizza কি করে বানায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এ দেখো দাদা মেলায় pizza বানাচ্ছে।
দাদা এটা কি যাচ্ছে?
চিজ।
চিজ।
চিজ। সে চিজ বাড়িয়ে মাসতে মাসতে সেই চিজ।
তার
ওই আর কি,
আগে দেখো কি কি গেছে,
খালি দেখলে হবে, টেস্ট তো করতে হবে।
খেতে হবে তাই তো। এই দেখো এখানে পেঁয়াজ গেছে, ক্যাপসিকাম গেছে, আর ওটা চিকেন না,
হ্যাঁ, এটা আপাতত চিকেন হচ্ছে। আর ভেজ যদি কেউ চায় তাহলে বানিয়ে দেওয়া হয়, কারণ এখানে ভেজ চলে না, সবাই স্বাদ লাগে কিন্তু স্বাদ হয় না।
সবাই চিকেন।
120 টাকা।
120 টাকা করে প্রাইস। এটা দেখো, এটা কিন্তু চুল্লি ভাই, এই চুল্লির মধ্যে এটাকে বানানো হবে, এইটাকে উঠানো হবে এই থালায়, তাই তো?
একদম একদম
হ্যাঁ, এই থালাটা দিয়ে তারপরে ওইখানে মানে সেকে তারপরে দেওয়া হবে।
থালায় উঠানো হবে তো? হ্যাঁ চলো এটা দেখ, এটা পুরোটা করুক আগে, তারপরে কি করে বানায় দেখাবো, তাই না ভাই?
একদম একদম একদম।
তো দেখো বন্ধুরা এখন কি যাচ্ছে, মেয়োনিজ যাচ্ছে না?
মেয়োনিজটা আগে থেকে দিয়ে দিই, কারণ এটা একবারে সেকে দিয়ে দিলে টেস্টটা ভালো আসে, কাঁচা জিনিসটা থাকে না।
বাহ,
120 টাকা।
দেখো এখন মেয়োনিজ যাচ্ছে।
গার্নিশ চলছে,
এইভাবে সব কটা pizza কিন্তু মেয়োনিজ দিয়ে দেওয়া হবে।
জাল বুনছে
তো ফাইনালি চলে গেল মেয়োনিজ। একবার এদিক থেকে আর একবার এদিক থেকে জাল বোনা হচ্ছে, তাই তো ভাই?
একদম
হ্যাঁ,
ভাই এটা কি জিনিস ভাই?
olive, black olive, black olive
হ্যাঁ ও দেখো একটা করে যাচ্ছে, দেখো
পুরো মাঝখানে। এবার চলেছে থালার ভেতরে।
তিনটে। হ্যাঁ।
অটোমেটিক হিট হচ্ছে।
আগুন চলছে দেখো।
দেখো এবারে তৈরি হয়ে যাবে কিন্তু। আবার কিন্তু বন্ধ করে দেওয়া হবে এটা।
তো বন্ধুরা এটা কিন্তু আমরা প্রথম দেখলাম, তাই না ভাই?
একদম
মেলার মধ্যে pizza বানানো কিন্তু এই প্রথম দেখালাম তোমাদের। আর কি করে বানানো হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরোটা। আগুনের তাপটা যাতে লাগে সেই জন্য ওইটা করা হতো না ভাই?
একদম তাপ দেওয়া হচ্ছে।
উপরটা তাহলে বানানো হবে ভালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফুল কমপ্লিট, এখন নামিয়ে নেওয়া হলো।
দেখো pizza হয়ে গেছে,
চলো দেখি এবার কেমন হয়েছে।
Pizza complete.
দেখো ফুল কমপ্লিট চলে গেল। একটা এখনো স্যাম্পল, আরেকটা বাকি রয়েছে।
কত সুন্দর লাগছে তাই না?
একদম। এবার কিন্তু দেখো রোল করে কেটে নেওয়া হচ্ছে,
আর দেখো যা পুরো লাগছে, ও হো দারুণ লাগছে না।
পিস পিস করা চলছে এখন,
আর এদিকে সেই pizza টা নিয়ে দেখো থালায় কিন্তু এখন পিস করার কাজ চলছে।
পিস করা চলছে।
6 পিস হয়ে গেল। এখন আবার কি পাউডার যাচ্ছে জানি না, এটা এটা কি গো?
মশলা
এটা অরিগানো।
ও
আর একটা ঝালের গুঁড়ো,
এটা হচ্ছে চিলি, কি বলে এটা রে ভাই জানো?
ঝালের
Chilli flakes.
Chilli flakes আর লঙ্কা। হ্যাঁ বাহ, পুরো কমপ্লিট। এখন সার্ভ হচ্ছে।
সার্ভ হয়ে গেল, দেখো সার্ভ হয়ে গেল। চলো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে চলো, বাই।